এখন কি আমাদের বাংলাদেশে আম আছে কিনা সেটা আমরা জানি না, কিন্তু দেখেন মালয়েশিয়াতে বিভিন্ন গাছে কিন্তু আম আছে। এই যে নিচে আম কিন্তু পড়ে রয়েছে। এই জায়গাগুলো বেশিরভাগ হচ্ছে যে এই যে চায়না যারা আছে না, চায়নাদের জায়গা, হ্যাঁ, তারা বেশিরভাগই নর্মাল যেসব ইয়াগুলো আছে, মানে তারা গ্যাঞ্জাম পছন্দ করে না, গ্যাঞ্জামে থাকতে কিন্তু তারা পছন্দ করে না। তো গ্যাঞ্জামে থাকতে তারা পছন্দ না করলে তারা কিন্তু শুনশান যে এরিয়াগুলো আছে, হ্যাঁ, নীরব নির্জন সেসব এরিয়াগুলোতে কিন্তু তারা থাকতে পছন্দ করে। এইসব বাড়িগুলোর ভিতরে কিন্তু তারা থাকে বেশিরভাগই। এই যে তাদের গাড়ি, হ্যাঁ, গাড়িগুলো কিন্তু বাইরে পার করা আছে, আপনারা দেখতেছেন বাইরে পার করা আছে। গাড়ির জন্য কিন্তু এক্সট্রা তাদের কোনো ইয়া রাখতে হয় না, রুম রাখতে হয় না। আমাদের বাংলাদেশে তো গাড়ি চুরি হয়ে যায়, বেশিরভাগই গাড়ি চুরি হয়ে যায় বাইরে রাখলে, হ্যাঁ, তারা কিন্তু মানে গাড়িগুলো বাইরে রাখে না বেশিরভাগই। এই যে আপনারা দেখতেছেন, তাদের গাড়িগুলো কিন্তু বাইরে। তারা শুনশান এরিয়াতে থাকতে পছন্দ করে। চায়নারা বেশিরভাগই নর্মাল, মানে একবারে কোনো গ্যাঞ্জাম ছাড়া লোকজনের থেকে একটু বাইরে, হ্যাঁ, যেখানে লোকালয় আছে লোকালয় থেকে একটু বাইরে থাকতে তারা পছন্দ করে। এই যে এখানে একটা বাড়ি আছে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে যে চায়নাদের বাড়ি। এখানে তাদের গাড়িগুলো আছে। তাদের না প্রতিটি মানুষেরই একটা করে গাড়ি আছে, তারা কিন্তু গাড়ি ছাড়া চলতে পারে না অনেক ক্ষেত্রে, তাদের গাড়ি লাগবেই। হ্যাঁ, এগুলো হচ্ছে তাদের বাড়ি। তারা মানে মানুষজন থেকে একটু দূরে থাকতে পছন্দ করে, যেখানে মানুষজন বেশি আছে, কোলাহল বেশি আছে, চিকরা চিকরি হই হাল্লা, এগুলো থেকে থাকতে তারা দূরে থাকতে পছন্দ করে। এই যে আমাদের দেশে হরতাল অবরোধ আসলে এই গাড়িগুলো কিন্তু ভাঙচুর করে ফেলতো, তাই না? এই গাড়িগুলোকে কিন্তু ভাঙচুর করে ফেলতো। এই যে তাদের বাড়ি আছে, তাদের বাড়ি কিন্তু ভাঙচুর করে ফেলতো, হ্যাঁ, মানে ইট ফাক্কেল সরে, এটা সরে, ওইটা সরে। কিন্তু এই জায়গাগুলোতে এমন না। হ্যাঁ, তাদের দেশে যদি কোনো মিছিল মিটিং হয়, তারা কি করে, ওই যে হলুদ একটা টি শার্ট পরবো, হলুদ টি শার্ট পরে রাস্তায় রাস্তায় হাঁটবো কয়েকজনে মিলে। এটা হচ্ছে তাদের প্রতিবাদ, হ্যাঁ, এটা হচ্ছে তাদের মিছিল, ওটা হচ্ছে তাদের মিটিং। তারা কিন্তু কারো যানবাহন নষ্ট করবে না, তারা কখনো তাদের অন্য কারো বাড়িঘর নষ্ট করবে না, এগুলো করে কিন্তু তারা কখনো আন্দোলন করবে না। এই ভিডিওটি এই কারণেই করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।